হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমর আলী ডেইরি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমর আলী ডেইরি খামারটি একটি দুধ ডেইরি খামার। দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী বিক্রি করা হয়। আপনারা জানেন যে এটা মূলত একটি পুরস্কারপ্রাপ্ত ডেইরি খামার। তো আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা গোয়ালবাথান গ্রাম। আপনার ঢাকা থেকে আসতে হবে চন্দ্রা, চন্দ্রার পর খারাজোড়া, কালিয়াকৈর খারাজোড়া স্ট্যান্ড। আপনার এই খারাজোড়া থেকে গোয়ালবাথান গ্রাম আপনার ভিতরে পাঁচ মিনিট সময় লাগবে, রিক্সা দিয়ে আসতে তিন মিনিট সময় লাগবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এখন আমাদের খামারে কেমন গরু আছে সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব এবং কেমন জাত মান কেমন গরু দেখেন মাশাআল্লাহ। আর বিশেষ করে আমরা শুরুতে আপনার দেখিয়ে দিচ্ছি আমাদের খামারটি একটা নারী উদ্যোক্তা আফরোজা আপা, আপনারা জানেন যে সে বারবার পুরস্কার পেয়েছে তো আমাদের কালিয়াকৈর উপজেলা প্রাণী সম্পদ থেকে। এখন আমাদের খামারে কেমন জাতমানের গাভী আছে এই সম্পর্কে আপনাদেরকে বলবো এবং ধারণা দেব। তো শুরুতে আমাদের খামারের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এই খামার থেকে গাভী নিতে চান তারা সরাসরি আসবেন, এসে জাতমান দেখে আপনার পর্যাপ্ত দুধ চেক করে গাভী নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ, আমাদের দুই হাজার চব্বিশ এবং পানি সম্পদ প্রদর্শনী সেবা সপ্তাহ, গোয়ালবাথান কালিয়াকৈর গাজীপুর। এখানে আপার নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। আপনারা যারা ঠিকানা কতক্ষণ এটা আপনার ম্যাপে সার্চ দিবেন, লোকেশন সার্চ দিবেন, তাহলে উমর আলী ডেয়ারি ফার্ম বেরিয়ে যাবে। আপনার তখন আপনারা এই ঠিকানায় এসে যোগাযোগ করে গাভী নিতে পারবেন। আর বিশেষ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনার টাঙ্গাইল থেকে আসতে হবে কালিয়াকৈর, আর ঢাকা থেকে যদি আসেন তাহলে চন্দ্রা, চন্দ্রার পরে এসে flyover Bangabandhu Kaliakair hi tech city rail স্টেশনের পাশে আমাদের এই খামারটি। এই যে দেখেন রাস্তা, একবার মেন রুটের সাথে আমাদের এই খামারটি অবস্থান। তো মাশাআল্লাহ আমরা শুরুতেই খামারে এখন গাভী দেখিয়ে দিব একে একে করে যে গাভীগুলো আছে ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ, আমাদের খামারটি একটা দুধ ডেয়ারি খামার, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করে থাকে আফরোজা আপা। তো এই খামারে এখন রানিং গাভী আছে। আমাদের খামারে বিশেষ করে এখন যে গাভীগুলো আছে সব প্রথম বিয়ানের গাভী। তো মাশাআল্লাহ যে দেখেন শুরুতে যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এটা অনেক বড় একটা গাভী, এটা প্রায় আরও দেড় মাসের মতো সময় আছে। এটা সবে মাত্র দাঁতছে গাভীটা। আমি আবার এই যে দেখেন কতটুকু ওয়াল তার সাইডে আসছি, দেখেন মাশাআল্লাহ এটা প্রথম বাচ্চা দিবে। আর এই যে হয়েছে গাভী, এটা দ্বিতীয় গাভী, এটা তিন নাম্বার গাভী, এই যে দেখেন চার নাম্বার গাভী, পাঁচ নাম্বার গাভী, কত সুন্দর সুন্দর গাভী মাশাআল্লাহ। এই যে ছয় নাম্বার গাভী, এটি বিশেষ করে সবই কিন্তু প্রথম বিয়ান, দুই দাঁত করে গাভীর বয়স, দুই দাঁত চার দাঁত। এখন যে গাভীগুলো আছে প্রতিটা গাভী দুই দাঁত মাশাআল্লাহ। আসুন আমরা শুরু থেকে দেখিয়ে দিচ্ছি যে এক নাম্বার গাভীটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
তো মাশাআল্লাহ দেখেন শুরুতে আমি যে আপনাদেরকে এক নাম্বার গাভীটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম নিচে ধরে নাই করলে নিচ থেকে ধরলে বোধহয় বোঝা যাবে যে কত বড়। আর এই যে দেখেন একদম বডি সরাসরি বডি বরাবর। আর এটা হচ্ছে আমাদের খামারে এখন বর্তমানে সবচাইতে সেরা গাভী। আর এটার মা দুধের রেকর্ড এখন বর্তমানে বিয়াল্লিশ কেজি চল্লিশ কেজি প্লাস দুধ আছে এটার মার। আর সেই গাভীর বকনা এটা, এটা সবে মাত্র হবাই দাঁতছে, দুইটা দাঁত, সবে মাত্র দুইটা দাঁত। এটা বাচ্চা দিবে আরও প্রায় দেড় মাসের মতো না। এই যে দেখেন মাশাআল্লাহ বাটগুলো উলানগুলো দেখে দিচ্ছে। এই যে দেখেন সবে মাত্র উলানের ভাঁজ নিতেছে। আর এই যে দেখেন মাশাআল্লাহ এটা উঁচা করলে ভাই একদম এই দেখেন টুই, এই যে এই যে কাঠ, এই যে কাঠ, কাঠ আর টুই প্রায় একসাথে। এই যে দেখেন এই যে এই যে এটা হচ্ছে কাঠ আর এই যে গাবি, একটু আধা হাত আপ ডাউন। তো মাশাআল্লাহ এটা প্রথম বাচ্চা দিবে, এটা দেড় মাস সময় আছে। আর সিরিয়ালের দুই নাম্বার গাবিটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার গাবি, জাত হলস্টেইন ফ্রিজিয়ান। তো এটা বাচ্চা দিচ্ছে, এটা রাতে বাচ্চা দিচ্ছে ভাই। এটার সাথে ষাঁড় বাচ্চা না ভাই, এটার সাথে ষাঁড় বাচ্চা, এটা রাতে বাচ্চা আছে। তো মাশাআল্লাহ দেখেন উলানের ভাঁজটা, আর বিশেষ করে দেখেন নাভি নাই, কোনো নাভি নাই। দুইটা সাইডই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ এই যে উলান, এটা প্রথম বাচ্চা দিছে, এটা দুই দাঁত বয়স। এটা আমাদের সিরিয়ালের দুই নাম্বার গাভী, এটা রাতে বাচ্চা দিছে, এটার সাথে ষাঁড় বাচ্চা। দেখেন সম্পূর্ণ গাভীটা মাশাআল্লাহ কত সুন্দর একটা গাভী। আর মাথার গঠনটা দেখেন, ছোট্ট একটা মাথা, কানটি একদম ছোট ছোট। এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা দিচ্ছে, এটা সাথে ষাঁড় বাচ্চা, এটা দুই দাঁত বয়স। আমাদের সিরিয়ালে তিন নাম্বার গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন প্রতিটা গাভী একটার পরে একটা, কোনোটাই বাদ দেওয়া যাবে না। এটা আপনার প্রথম বাচ্চা দিবে, এটা রানী শঙ্কর ব্রিডের গাভী, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন মাশাআল্লাহ চোখগুলা গোলাপি গোলাপি, দেখেন চোখ দুইটা খুব সুন্দর গোলাপি গোলাপি। তো মাশাআল্লাহ এই যে দেখেন কত সুন্দর গাভী। এটা প্রথম বাচ্চা দিবে, এটার সময় প্রায় সপ্তাহ দশ দিনের মতন সময় আছে। আর উলানো দেখেন এই যে বাটগুলো চারটা কত দূরত্ব দূরত্বে বাট। আর বিশেষ করে এই যে দেখেন নাভি নাই, কোনো নাভি নাই আমাদের গাভী। এই যে দেখেন মাশাআল্লাহ, যারা এই খামাতে গাভী নেবেন ভাই সরাসরি আসবেন, এসে জাত মান দেখে দুধের উপরে গাভী নিতে পারবেন, আপনাদের পছন্দ মতন জাত দেখে গাভী নিতে পারবেন। আর বিশেষ করে খামারে জাতের গাভী আনা হয়, কারণ দুধ না হলে সেই গাভীর কোনো দাম নাই। আপনারা জানেন আগের যে পর্বের ভিডিওগুলো আমরা দিচ্ছি সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন একে একে প্রতিটা গাভী ইনশাল্লাহ। আর এই যে দেখেন মাশাল্লাহ সিরিয়ালের চার নাম্বার গাভী, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মাথাটা দেখেন আর ঝুটি বিশিষ্ট একটা গাভী, কানটা অনেক ছোট। এটা প্রথম বাচ্চা দিবে, এটার সময় আছে প্রায় দশ দিনের মতন।
এটা হচ্ছে আমাদের সিরিয়ালের চার নাম্বার গাভী। তো মাশাআল্লাহ এই যে দেখেন এটা অনেক বড় গাভী, বড়টা দেখাইছি এক নাম্বার, এক নাম্বার পরের যে তার চাইতে একটু ছোট এই গাভীটা, সামান্য একটু এই যে দেখেন মাশাআল্লাহ। যা। আর এটা এই দেখেন উলান, উলান এরিয়া আসবে কতটুকু এই যে দেখেন দেখিয়ে দিচ্ছে এই যে। আর এই যে দেখেন কত দূর থেকে এটা যখন উলান আসবে সম্পূর্ণভাবে, এটা একদম এই যে অনেক একটা ভালো জাত মানে গাভী। এটা দুই দাঁত বয়স, এটা প্রথম বাচ্চা দিবে। দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী। সিরিয়ালের তিন নাম্বার গাভী আর পাঁচ নাম্বার গাভী একই রকম। তো দেখেন এই যে মাশাআল্লাহ উলানের গঠনটা দেখেন, দেখেন মাশাআল্লাহ। এটা আইসা পড়ছে প্রায়, এটা সপ্তাহখানেকের মতো সময় আছে, সপ্তাহ পাঁচ দিন, যে কোনো দিন বাচ্চা দিবে। তো মাশাআল্লাহ দেখেন আপনার তিন নাম্বার আর পাঁচ নাম্বার একই গাভী, একই জাত, একই মানের গাভী, এই দুইটা গাভী একই জাতের। এটা হচ্ছে আমাদের সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী। তো এই যে দেখেন মাশাআল্লাহ বাটগুলো দেখেন কত দূরত্ব, ফাঁকে ফাঁকে। আর বিশেষ করে দেখেন নাভি নাই কোনো। আর মাথার কথা যদি বলতে চাই দেখেন চোখটা গোলাপি, কানটাও গোলাপি, নাকটাও গোলাপি, সবই গোলাপি, শিংটা হলো গোলাপি সাদা। এটা প্রথম বাচ্চা দিবে, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। একে একে দেখেন মাশাআল্লাহ প্রতিটা গাভী দেখে দিলাম, কোনোটার সাথে কোনোটা কম না। এটা হচ্ছে সিরিয়ালের সাত ছয় নাম্বার গাভী মাশাআল্লাহ। এই যে দেখেন এটার সাথে বকনা বাচ্চা, এটা প্রথম বাচ্চা দিছে, এটা আজকে রাত গেলে দুই দিন হবে। তো দেখেন মাশাআল্লাহ এটা অনেক লম্বা একটা গাভী, অনেক বড় একটা গাভী, এটা অনেক লম্বা। দেখেন মোবাইলে সম্পূর্ণ আমরা আমরা মাথা ধরলে বোধহয় ধরা যায় না। এটা হলো প্রথম বাচ্চা দিছে। এই যে দেখেন বাটগুলো মাশাআল্লাহ, এই যে দেখতেই পারছেন। আর বিশেষ করে এই যে দেখেন এই যে বালতিতে দুধ দহন করা হইতেছে। এই দেখেন একে একে মাশাআল্লাহ প্রতিটা গাভী দেখিয়ে দিলাম, কোনোটার সাথে কোনোটা কম না। ওইটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার গাভী। আর এখন আমরা সিরিয়ালের সাত নাম্বার গাভী যে দুধ দহন করতেছি, এই যে সাথে বকনা বাচ্চা, এটা ফ্রিজিয়ান একটা গাভী। তো এটা আশা করি আঠারো থেকে উনিশ বিশ, উনিশ বিশ ইনশাল্লাহ দুধ থাকবে আঠারো থেকে বিশের মধ্যে।
এই যে দেখেন দুধ দহন করা হইতেছে। আমরা সকাল সকাল গাভীর দুধ দহন করি, আগে গাভী পরিষ্কার করার পরে দুধ দহন করি। দুধ দহন করার পরে আবার এখন শেষ করার পর আমরা গাভীকে খাবার দিব। এটা হচ্ছে আমাদের সিরিয়ালের সাত নাম্বার গাভী। তো মাশাআল্লাহ এই যে দেখেন, এখন সিরিয়ালের আট নাম্বার গাভী আমাদের দেখিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সিরিয়ালের আট নাম্বার গাভী। এটা প্রথম বাচ্চা দিবে, এর মাত্র সবে দুই দাঁতের বয়স। এটা সপ্তাহ দশ দিন পনেরো দিন সময় আছে। আর বিশেষ করে জানেন আমাদের দশ নয় মাস না আট থেকে নয় মাসের একটা ষাঁড় বাচ্চা আছে। তো মাশাআল্লাহ এই যে আমাদের খামারের সবচাইতে, এটা আমাদের খামারের জন্ম। এটা বয়স সবে মাত্র আট মাস শেষ হয়ে নয় মাসে যাইতাছে। দেখেন মাশাআল্লাহ। আপনারা যারা এই খামার থেকে গাভী নিতে চান তারা সরাসরি আসবেন, এসে জাত মান দেখে দুধ চেক করে প্রেগনেন্ট গাভীর জাত দেখে আপনারা গাভী নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনটি আস্তে করে টিপে নেবেন। আসসালামু আলাইকুম।